আলাইকুম। হেরে বিসিবি মারানির ফুট, এই টেস্ট খেলার লাগে নি নাহিদ রানারে তোরা রাখছিলি, নাহিদ রানারে পিসিএল খেলতে দিলি না তোরা। পিএসএল এ যে খেলাটা, পিএসএল যে খেলাটা সেখানে খেলতে দিল না তোরা, খেলবে দিল হলে জিম্বাবুয়ে। এই টেস্ট, এই যে ফোন মারামারির টেস্ট, যে টেস্ট তোরা হারলি, এরকম করে টেস্ট খেলে মানুষ নি। স্যাডম্যান, মুশফিকুর রহিম, লর্ড শান্ত দুই ম্যাচে মোটামুটি 10 ম্যাচের রান করে দিছে, 15 ম্যাচে 59 স্যাডম্যান তারা তোরা দলে রাখছস। কোন একটা বলার আছে না যে বলারটা একটু প্রতিরোধ গড়ে তুলবে? মিরাজের 5 উইকেটের কি দাম, কি দাম আছে ব্যক্তিগত অর্জন ছাড়া? যদি আপনি জিম্বাবুয়ের সাথে ঘরের মাঠে হারেন, যদি আপনি কি লাভ, কি ভ্যালু আপনার, কোনো একটা মূল্য আছে আপনি যদি? তাহলে আমার প্রশ্ন হচ্ছে, এই যে এত বড় অস্ট্রেলিয়া নামে জিম্বাবুয়ের সাথে খেলার জন্য তোমরা যে নাহিদ রানাকে পিএসএল খেলতে দিলে না, কোন মারাটা কে খেলো? নাহিদ রানা 5টা টাকা কম আইলো, এক্সপিরিয়েন্সটা একটু কম হলো, আর ধরেন পিএসএল এ যে টিমটা তাকে আশা করে কিনছিল তার একটু লস হলো। পেসার জালামির কন্ডিশন খুবই খারাপ, বাবর আজম থেকে শুরু করে সিএমআই বোলিং লাইন যাতা অবস্থা, নাহিদ রানা কিন্তু তাদের দরকার ছিল। কিন্তু এই যে জিম্বাবুয়ে নামক অস্ট্রেলিয়ার সাথে খেলার জন্য, ফোন মারামারি খেলার জন্য আজকে যে 3 উইকেটে বাংলাদেশ হেরে গেল, এই খেলায় খেলার জন্য নিয়ে আপনারা নাহিদ রানারে পিএসএল খেলতে দেন নাই। ও বিসিবি স্পেশাল ধন্যবাদ। মানে ফারুক সাহেব যে যোগ্যতা আস্তে আস্তে হারাচ্ছে, মোটামুটি 50% হারানোর পথে, শুধুমাত্র মিডিয়ার সামনে গেলেই ফারুক সাহেব এখন একটা দোহাই দেয়, সেটা হচ্ছে যে টিকিট বেচছি বিপিএল এ 15 কোটি টাকা। আর বেহালা যখন এই দেশটা স্বাধীন হয়েছে তার পরবর্তীতে মানুষের একটা মনের ভিতরে একটা খুশি কাজ করছে, আনন্দ কাজ করছে, তাদের একটু বিনোদন ছিল। সেই সিচুয়েশনে বিপিএলটা হয়েছে যেখানে টিকিট বিক্রি করছো। তুমি প্রতি বছরে এরকম একটু টিকিট বিক্রি করে দেখাও, তাহলে বুঝবো। তোমার টিকিট বিক্রি চিন্তা না করে তুমি ঘরোয়া লিগে যদি একটু ইনভেস্ট করতা, ঘরোয়া লিগে যদি একটু মান সম্পন্ন বাড়াতা, ঘরোয়া লিগের পিচের কন্ডিশন যদি একটু ভালো করতা, যদি তুমি ডে নাইট যে ম্যাচগুলো হয় সেগুলো যদি ইমপ্রুভ করতা, যদি তুমি জেলায় জেলায় ক্রিকেটের জন্য আগ্রহ বাড়াতা যে কিছু ক্রিকেটার তুলে নিয়ে আসি, তাহলে না তুমি বুঝতাম যে না পাপনের চাই তুমি মোটামুটি ভালো কাজ করছো। তুমি কি করছো আসে একটা কাজ, সেটা হচ্ছে ঘরোয়া লিগে টি-20 একটা টুর্নামেন্ট হতো না, যেটা তুমি আয়োজন করছো। এখন তুমি মিডিয়ার সামনে আলি 15 কোটি 15 কোটি 15 কোটি, আগে শুনতাম 10 বছর 14 বছর ধরে পাপনের 9 কোটি 9 কোটি, এখন তুমি আসে টিকিট বিক্রি 15 কোটি। এটা দিয়ে কি মানুষ কি ধুয়ে পানি খাইবো? সামান্য একটা, মানে আমি ছোট করে বলছি না, মানে মিডিয়া মারানিপুরদের একটু বলে নেই, এই জিম্বাবুয়েকে কত না ছোট করছে। জিম্বাবুয়ে দিলে তো ভরে এখন, তাই না? এখন তো জিম্বাবুয়েকে ছোট বলবেন, এই জিম্বাবুয়ে কিন্তু আর বলার ভাষা কিন্তু রাখে না ভাই। এখন জিম্বাবুয়ে শক্তিশালী বলেই প্রতিপক্ষের সাথে লড়াই করে কিন্তু জিতেছে। লজ্জা একটু হলেও একটু এখনো সময় আছে, যদি এরকম ভাবে টেস্ট সিরিজ দুই একটা চলতে থাকে বাংলাদেশের ক্রিকেট কিন্তু ব্র্যান্ড ভ্যালু কিন্তু জিরো হয়ে যাবে। পিএসএল বা বিদেশি লিগ যেসব প্লেয়ার খেলে তাদেরকে দ্রুত পাঠান, তাদেরকে খেলার জন্য আহ্বান করেন। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম।